Hello friend, welcome back to my channel. আজ আপনাদের মহেশখালী নিয়ে আসলাম। আপনারা
এই মিষ্টি পান, আগুন পান খাইতেন, আগুন পান, মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান, আগুন পান, মিষ্টি পান খাইতেন, আগুন পান, মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান।
বন্ধুরা, মহেশখালীর মিষ্টি আগুন পান আসলেই অনেক সুস্বাদু। আমি কখনো পান খাই না, কিন্তু এত ভালো লাগছে। সেখান থেকে এখানে আসলাম একটা ব্রিজে দেখতে। এটি শুটিং ব্রিজ নামে পরিচিত। হাফ কিলোমিটারেরও বেশি হবে লম্বায়। এটি অনেক সুন্দর। সেই ব্রিজে চলে আসলাম। আমরা ব্রিজ থেকে হাঁটছি, দুই পাশে শুধু সুন্দরবনের মতো ম্যানগ্রোভ উদ্ভিদ এবং মাঝখান থেকে ব্রিজটা অনেক দূর। আমরা ঘুরে ঘুরে দেখছি সব কিছু, খুব ভালো লাগছে। ব্রিজটি অনেক সুন্দর। এটি একেবারে সমুদ্রের কাছে চলে গেছে। অনেক সুন্দর দেখেন আপনারা বন্ধুরা, দুই সাইডের গাছগুলোর জন্য আরো বেশি সুন্দর লাগছে। এখানে নিচে নামার জন্য সিঁড়ি তৈরি করা আছে। আমরা সেখান থেকে মন্দিরে চলে আসলাম। এটি হচ্ছে আদিনাথ মন্দির। এই মন্দিরটি অনেক উঁচুতে, আমাদের উঠতে অনেক কষ্ট হচ্ছে, উঠছি। এখানে অনেক মানুষ আছে। আমি কখনো এর আগে পাহাড়ে উঠিনি, এটা অনেক উঁচুতে, আপনারা অনেকে হয়তো জানেন, তাই একটু কষ্ট লাগছে। এখানে একজন সাধুকেও বসে থাকতে দেখছি, সাধু বসে আছেন। প্রথম আসছি আজ এই আদিনাথ মন্দিরে। আমি কক্সবাজার যদি অনেকবার আসছি, কিন্তু এর আগে কখনো আমি মহেশখালীতে আসিনি, এই আজই প্রথম আসলাম। খুব ভালো লাগছে। এখানে আমি আমার জুতাটা খুলে রেখে ভিতরের দিকে যাচ্ছি। ভিতরে অনেকগুলো মন্দির আছে। প্রথমে ফাঁকা একটা জায়গায় যে দেখতেই পাচ্ছেন, এরপরে অনেকগুলো মন্দির দেখা যাচ্ছে সামনে। আমরা একটু এগিয়ে গেলাম সামনের দিকে, যেই দেখি প্রথমে কাল ভৈরবের মন্দির এইটা। বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।